রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। তো আজকের অনুষ্ঠানটা, আজকের আয়োজনটা খুবই চমৎকার একটা আয়োজন, শীতকালীন বইমেলা, এবং টিএসসি প্রান্তরে আমরা কথা বলতে পারতেছি, আমাদের প্রিয় ভাইরা কথা বলেন, সুন্দর সুন্দর আলোচনা শুনলাম এতক্ষণ, কুইজ হলো, হামনাত হলো, তো চমৎকার একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ আমরা সবাই আসতে পেরেছি, আমারও ভালো লাগছে, আপনাদেরও আশা করি আপনারাও এনজয় করছেন। তো আমরা যে আসতে পেরেছি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেছেন, সেই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি আসলে ভাই খুবই নগণ্য একজন বান্দা। আমি যে এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতে পারছি, এটা আল্লাহর তরফ থেকে অনেক বড় একটা ইহসান। আসলে ভাই আল্লাহ চাইলে কি না পারে। আমার দুষ্টামি করে আমার বাবার এটা নিয়ে যোগ করে যে আমার এক দাদা ভাই ছিলেন, উনি বলে আল্লাহ কি না করতে পারে, ওনাদের বাড়ি সাতক্ষীরার দিকে, তো ওনাদের ইয়ে করে যে আল্লাহ কি না করতে পারে। তা আসলে ভাই চিন্তা করে দেখেন একটু ঠান্ডা মাথায় যে আল্লাহ আসলে কি না করতে পারে। আমরা যদি আমাদের নবী রাসূলদের দিকে তাকাই, যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় ওনাকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, আল্লাহ সেই আগুনটাকে শীতল করে দিলেন, কমফোর্টেবল করে দিলেন। এটা আল্লাহ পারেন। ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিল, সেখান থেকে আল্লাহ তাকে সেভ করলেন। তারপর আপনার মুসা আলাইহিস সালামের জন্য তিনি সমুদ্রকে দ্বিখণ্ডিত করে দিলেন, এবং এই যে ফেরাউনকে সেই সমুদ্রে দ্বিখণ্ডিত করে সেখানেই তার মৃত্যু ঘটালেন এবং মুসা আলাইহিস সালামকে সেখান থেকে রক্ষা করলেন। এমনকি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল হুজুনের সময় তার যে কি কঠিন সময় পার হচ্ছে, সেই সময় তার জন্য মিরাজের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আসলে ভাই আল্লাহ চাইলে অনেক কিছুই করতে পারেন, উনি যা খুশি তাই করতে পারেন, উনি আমাদের রব, সৃষ্টিকর্তা। তো যেই সত্তার কথা বলছি, আলোচনা করছি, আলহামদুলিল্লাহ ওনার ব্যাপারে কথা বলতে পারছি, সেই আল্লাহ তার বান্দাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারেন, হিদায়াতের পথে নিয়ে আসতে পারেন, হিদায়াতের পথে। তো হেদায়েত দেওয়ার মালিক আসলে আল্লাহ। তা আমাদের নানান রকম চিন্তা দিনে ফেরা নিয়ে, না দিনে ফেরা এত সহজ না, দিনে ফেরা এত সহজ হবে কেন, দিনে ফেরা কঠিন। এই যুগে এসে কি দিনের পথে চলা যায়, এরকম চিন্তা ভাবনাই তো আমাদের বর্তমান সমাজে নাকি ভাই, যে একটু এটা না করলে, একটু ওটা না করলে তো স্মার্ট হওয়া যায় না, একটু স্মার্ট হইতে হবে। কেন ভাই, আমরা কি এখানে কি সব আনস্মার্ট মানুষজন এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি? আলহামদুলিল্লাহ।
তো ভাই আসলে আমাদের আইডেন্টিটি কি, এটা নিয়ে কথা বলেছেন ভাইরা, কথা বলেছেন যে আসলে আমাদের আইডেন্টিটি কি। আমাদের আইডেন্টিটি নাই, আমাদের আইডেন্টিটি ক্রাইসিস। আমরা বলতে লজ্জা লাগে যে আমরা মুসলিম। কি ভাই আমরা বলতে পারি সাহস করে? আমাদের কি সেই বুকের পাটা আছে আমরা যে মুসলিম, সেটা আমরা সাহস করে বলতে পারি না আনফরচুনেটলি। তো আমাদের সেই বোধ আসবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে। আমাদেরকে আমরা যদি এক পা আগাই সেক্ষেত্রে দেখবেন আল্লাহ আপনার দিকে আগায় আসছেন, সহজ করে দিবেন ইনশাআল্লাহ। তো ভাই আসলে আল্লাহ যে কত কিছু পারেন সেটা কথা কেন বললাম, দেখেন আল্লাহ কত কিছু পারেন, আমাকে এখানে দাঁড়া করাই দিয়েছেন আপনাদের সামনে, আল্লাহর কথা বলতেছে, রসুলের কথা বলতেছেন, সুবহানাল্লাহ ভাই। এটা আমি গত 1.5 বছর 2 বছর আগে এটা আমার কল্পনাতীত ছিল ভাই যে আমি আসলে এখানে দাঁড়িয়ে টিএসসিতে দাঁড়িয়ে, টিএসসি চত্বরে দাঁড়িয়ে এই ভাইদের সাথে, রাফি ভাইদের সাথে, মাইনুল ভাইরা আছেন, তহা ভাই আছেন, জুনায়েদ ভাই আছেন, ইসলাম জোনের ভাইরা আছেন, এখানে এতগুলো স্টল আছে বইয়ের সুন্দর, এখানে দাঁড়িয়ে আমি আল্লাহর কথা বলবো, রসুলের কথা বলবো। তো এটা আসলে ভাই কল্পনা করা যায় না, কিন্তু আল্লাহ চাইলে পারেন। আলহামদুলিল্লাহ ভাই। আমার মনের মধ্যে চিন্তা ভাবনা এই যে ঢোকা শুরু করলো, আজান দিচ্ছে না, আজানের সময়টা কি একটু একটু আচ্ছা। তো যেটা বলছিলাম ভাই, যে আমার মনের মধ্যে আসলে বিভিন্ন চিন্তা ফিকির আসা শুরু করলো সেই সময়টাতে যখন আমি দেখলাম যে আমার কাছে আগে মনে হতো মনে হয় আল্লাহ কি আমাকে ভালোবাসে, এটা নিয়ে আমার সন্দেহ ছিল যে আল্লাহ কি আসলেই ভালোবাসেন। আমি যখন দেখলাম যে আমার কোনো প্ল্যান নাই, কিন্তু আল্লাহ আমাকে উমরার জন্য সৌদি আরবে নিয়ে গেছেন, আল্লাহর ঘর বাইতুল্লাহ, সে বাইতুল্লাহতে সে কাবা তাওয়াফ করার সুযোগ করে দিয়েছেন। তাহলে আমি যদি আল্লাহর প্রিয় বান্দা না হইতাম, কোনো প্ল্যান নাই কিছু নাই, আল্লাহ আমাকে ওখানে পাঠাই দিলেন কেন? তখন আমার কাছে মনে হলো আচ্ছা তাহলে আল্লাহ যে আমাকে এখানে পাঠালেন, আলহামদুলিল্লাহ সস্ত্রীক, যেখানে আসলে আমি জানি না আপনার হয়তো দি মেসেজ পডকাস্টে হয়তো কিছুটা শেয়ার করেছি, দিনে ফেরার গল্প প্লাস ইসলাম জোনের ইউটিউব চ্যানেলেও গিয়েছে, তো সেখানে কিছুটা শেয়ার করেছিলাম। আসলে আমার তো যাওয়ার কথা ছিল হানিমুনে, তো হানিমুনে যাওয়ার কথা সেখানে তো মালদ্বীপে যাবো, নাহলে সিঙ্গাপুরে যাবো, আরো বিভিন্ন সুন্দর সুন্দর ডেস্টিনেশন আছে, সেখানে না যে আল্লাহ আমাকে কি কারণে ওখানে পাঠালেন, কি কারণে আল্লাহ আমাকে সৌদিতে পাঠালেন, কি কারণে তার ঘর তওয়াফ করতে পাঠালেন, কি কারণে আমাকে মদিনাতে পাঠালেন, মসজিদে নববী ভিজিট করতে পাঠালেন। তো সেখানে যখন গেলাম, এখানে যারা যারা গেছেন সব ভাইরা জানেন, রাফি ভাই মাত্র আসছেন, আমাদের rafiuzzaman রাফি ভাই, উনি মাত্র কিছুদিন আগে দেশে ফিরেছেন উমরা শেষ করে, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি। তো এইখানে যাওয়ার পরে মনটা ঠান্ডা হয়ে যায়, দিলটা ঠান্ডা হয়ে যায়, এবং আপনার তখন মনে হয় যে জোনাদ ভাই বলতেছিলেন মনে হয় যে পারপাস, গোল, আমরা কেন আসলাম, আমাদেরকে কেন সৃষ্টি করা হলো, আমাদের আসলে এন্ড গোল কি, আমাদের মূল উদ্দেশ্যটা কি, আমরা আসছি কেন, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেন, এই প্রশ্নগুলো তখন মাথার মধ্যে আসে, আমার আপনার মাথার মধ্যে আসে। সে জায়গা থেকে দেখেন আল্লাহ কি না করতে পারে, আল্লাহ কি না করতে পারে। আমি আসলাম, আসার পরে সুবহানাল্লাহ রমজান মাস শুরু হলো। প্রত্যেকটা রমজান মাস আনফরচুনেটলি প্রত্যেকটা রমজান মাস আমার যেভাবে কাটতো সেভাবে আল্লাহ আর কারো যেন রমজান মাস যেন এভাবে না কাটে। সামনে রমজান মাস আসতেছে ভাই, আমরা রমজান মাসের জন্য তৈরি হতে পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা রমজান মাস কাটতো চরম ব্যস্ততা। কিসের ব্যস্ততা? এইটা ওইটা, এই কাজ ওই কাজ, শুটিং, 30 দিন শুটিং ভাই, রমজান মাসে 30 দিনে 30 দিন শুটিং করতাম, সময় হতো না। তারাবির সালাত এটা তো কল্পনাই ওই সময় করা যেত না। তো সেই জায়গা থেকে উমরা থেকে আসলাম, মনস্থির করলাম যে আল্লাহ এই মাসটা না আমি আর কোনো শুটিং করতে চাই না, এই রমজান মাসটা আমি আল্লাহর বিধিবিধানগুলো জানতে চাই, তারাবির সালাত করতে চাই, আমার তো মাখরাজ ঠিক নাই। আচ্ছা ভাই, আপনাদের কখনো এরকম চিন্তা হয় ভাই আমার সূরা ফাতিহার উচ্চারণটা ঠিক আছে কিনা, মাখরাজ ঠিক আছে কিনা, এরকম চিন্তা হয় কখনো কারো?
হয়।
আমাদের বেশিরভাগকে ধরলে, মানে আমাকে ধরলেও কিন্তু আমি ধরেন আমার এখন মনে হয় যে কাবাকাবি শুরু করে দিব, সূরা ফাতিহা ঠিক মতো উচ্চারণ করতে পারবো না, কিন্তু এটা নিয়ে আমরা কখনো ভাবি না। তো এই চিন্তা ভাবনাগুলো তখন আমার মধ্যে আসতে থাকলো, কারণ আমরা সবাই জানি রমজান মাসে তো শয়তান এমনিতেই শিকলে বন্দি থাকে, শয়তান বাধা থাকে না ভাই। তো এরকম চিন্তা ফিকিরের মধ্যে দিয়ে সময় পার করতেছিলাম, আর চিন্তা করতেছিলাম আসলে আমি যা করতেছি, আমি যেই র্যাট রেসের মধ্যে আছি, র্যাট রেস বুঝেন তো ভাই, ক্লুলেস, ঘুরতেছি দৌড়াচ্ছি একের পর এক, আসলে কোনো গন্তব্য নাই, সেভাবে যে ঘুরতেছি, আসলে আমার তো আসলে একটা আমার একটা কিবলা দরকার, আমার একটা ডিরেকশন দরকার, যে ডিরেকশন বরাবর আমি চলবো। সেই জায়গাগুলোতে যখনই চলতে যাবেন দেখবেন যে আপনার দিনের পথে আগাতে যাবেন, দেখবেন যে শয়তান অ্যাক্টিভ হয়ে গেছে। শয়তান অ্যাক্টিভ হয়ে যায় ভাই দিনের পথে আসতে গেলে, দেখবেন বিভিন্ন রকম বাধা। শয়তান সবসময় শয়তানের রূপ নিয়ে আসে না, শয়তান খুব আকর্ষণীয় ভাবে আসে, এমন ভাবে প্রেজেন্টেশন করবে ভাই, মনে হবে ওয়াও অ্যামেজিং, খুব লুক্রেটিভ।
আপনার কাছের বন্ধু আপনাকে তখন এমন সময় আপনাকে বুঝ দিবে, এই তোর কি মাথা কেউ কে ব্রেন ওয়াশ করছে তোর? এই কথা শুনলে আপনার মনে হবে তাই তো, না আমি মনে হয় একটু গোড়া হয়ে যাচ্ছি, এটা মনে হয় সেকুলারিজম না ভাই, এখন ঠিক মতো বুঝতে পারি না, কিন্তু এটা মনে হয় একটা ধোকা, একটা তালবিস ইবলিস, মানে ইবলিসের ধোকা, সে ধোকার মধ্যে আমরা পড়ে যাই। তো সেই জায়গা থেকে বের হয়ে আসার জন্য আমি একটা কথা বলি, এই কথাটা কেউ বিশ্বাস করে না, সরি, আলোচনা খুব আসলে ডালপালা মেলে যায়, কথা বলা শুরু করলে আলোচনা অনেক ডালপালা মেলে যায়। আমি একটা কথা বলি, কথাটা আমার সাথে আমার বেশিরভাগ কাছের বন্ধুরা বা অনেকে এটা মানে এটার সাথে একমত না, সেটা হচ্ছে যে ভাই আপনি কার সাথে মিশতেছেন, that is very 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 important. You are the average of 5 people around you. আপনি ধরেন সকালবেলা ঘুম থেকে উঠে এখানে তো আমাদের মনে হয় ছাত্র ভাইরা আছেন, আরো সবাই আছেন যেখানে আছে, অনেকে আছে ছাত্র, যে আমরা কি করতেছি, সকালে ঘুম থেকে উঠতেছি, ক্লাসে যাচ্ছি, দেখা যাচ্ছে ব্রেকের মধ্যে কোনো একটা ফ্রেন্ডের সাথে যে চা খাচ্ছি, গল্প করতেছি, তো যার সাথে থাকতেছি তার একটা রিফ্লেকশন আপনার উপর পড়ে ভাই, এটা অবশ্যই পড়বে। তা এই কথা যখন বলি তখন বলে ও আচ্ছা, তার মানে তুমি হচ্ছে যে ক্লাসে শুধু যে ফার্স্ট বয় তার সাথে বন্ধুত্ব করবে আর যে লাস্ট বয় তার সাথে করবো না, বিষয়টা কিন্তু এরকম না ভাই। সবাই বন্ধু, কিন্তু যার সাথে আপনি বেশি সময়টা কাটান ভাই, তার একটা রিফ্লেকশন, তার একটা প্রতিফলন আপনার উপর পড়বে, আমার উপর পড়বে, এটাই স্বাভাবিক। আপনি যখন জি বাংলায় দেখবেন, স্টার জলসায় ওই সিরিয়াল দেখবেন, তখন দেখবেন যে আপনি বিভিন্ন কুটনামি শিখতেছেন। কি ভাই চলে না এগুলোই? এগুলোই তো একটা, আমি তো দেখছি বিভিন্ন আমাদের শহরে, মফস্বলে, গ্রামে, বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন পারিবারিক কলহ কেমনে করতে হয়, ওই সিস্টেম ওরা মানে মানে একদম ওটার মধ্যে ইনজেক্ট করে দেয়, এরকম এজেন্ডা নিয়ে মনে হয় আসে।
চলে চলে।
আজকালকার আমি really sorry to say ভাই, আজকালকার আমরা মেইন স্ট্রিম মিডিয়ার যে নাটক দেখি সেখানেও যে পরিমাণ চিৎকার দেখি আমি নিজেই দেখতে আমার কেমন জানি লাগে ভাই। আমার মাঝে মাঝে মনে হয় হ্যাঁ আমি টিভিটা বন্ধ করে দিই, আমি মনে হয় দেখতে পারতেছি না, এত চিৎকার চেঁচামেচি। আপনারা, আমি জানি না আপনাদের কাছে কেমন মনে হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কেন চিল্লাচ্ছে তারা বুঝতে পারতেছি না। এটা তো ভাই আল্লাহর প্রিয় যে ভার্চু সেগুলোর মধ্যে পড়ে না ভাই। আল্লাহর প্রিয় ভার্চুস গুলা কি সেটা আসলে আমরা যদি আমাদের যে রোল মডেল আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার যে চারিত্রিকগুলো, উনি হচ্ছে আমাদের জন্য উত্তম দৃষ্টান্ত ভাই। ওনার মধ্যে ছিল নম্রতা, আমাদের মধ্যে নম্রতা নাই। আমরা কেমন জানি দিন দিন আমরা মেশিন হয়ে যাচ্ছি, যান্ত্রিক হয়ে যাচ্ছি, যান্ত্রিক শহরের মধ্যে থাকতে থাকতে। মানে আমাদের মধ্যে আমরা ওই যে একটা গরিব মানুষকে দেখলে তার জন্য আমাদের মায়া হয় না।
একটা প্রতিবন্ধী বাচ্চাকে দেখলে তার জন্য আমাদের একটু মায়া হয় না, বা তার সাথে একটু কথা বলতে ইচ্ছা করে না। আমার প্রতিবেশীটা কি খাইলো কি খাইলো না সেই বিষয়ে আমার আজকে আর মন কাঁদে না। হ্যাঁ, একটা মানুষ অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া সুন্নাহর মধ্যে পড়ে ভাই। এখন যেগুলো যেগুলো বললাম সবই কিন্তু ভালো কাজ। এখন আপনি দেখেন বই খুলে, এই যে কত সুন্দর সুন্দর বই আছে, বই খুলে দেখেন সবগুলো সুন্নাহ কথা বলতেছি ভাই। কিন্তু এই প্র্যাকটিসটা আমরা করি না, এখন এটা ইহুদি নাসারা করতেছে, সুবহানাল্লাহ। তো এই চিন্তা ফিকিরের মধ্যে আসলে এটা করতে হবে ভাই। সামনে রমজান মাস আসতেছে, আমরা ইনশাআল্লাহ সবাই প্রিপারেশন নিব রমজানটা যেন আমরা এটার বেস্ট ইউজ করতে পারি ভাই। রমজানের জন্য সবাই প্রস্তুতি নিতে পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমার আসলে ভাই খুব বেশি কথা বলার যোগ্যতা নাই, কিন্তু তারপরেও আসলে আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে যতটুকু পারি আপনাদেরকে বলবো। খুব কম বলতে পারছি, এতদিন বলতে পারি নাই। আর আসলে বলার আগে তো নিজেকেও শুধরাইতে হয়, সেটাও কতটুকু পারি জানি না, আল্লাহ আলাম। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন দিনের প্রতি আমি মানে দিনের উপর যেন অটল থাকতে পারি, ইস্তেকামাত থাকতে পারি। আর যে দাওয়ার কাজটা সেটা আমার একার না ভাই, আমাদের সবার। আমাদের অনেকের ধারণা আছে, আচ্ছা আমি তো অতটা আমার জ্ঞান নাই, আমার ইলমের অভাব আছে, তা আমি এখন বলবো না, আমি 10 বছর আগে পড়বো, 10 বছর পরে তারপর আমি যখন অনেক বড় আলেম হয়ে যাব তখন আমি দাওয়া দিব। ভাই এভাবে করে ঘটনা বিষয়টা, যখন আপনি একটা কোরআনের আয়াত আপনার জেনে যাচ্ছেন, সেটার অর্থ বুঝে যাচ্ছেন, আপনি আপনার যে বন্ধুটা তাকে তিলাওয়াত করে শোনান না ভাই, আপনি সূরা ফাতিহাটা তিলাওয়াত করে শোনান না ভাই। এই যে রাফি ভাই একটু আগে ইস্তেগফারের একটা কম্পিটিশন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো। আমাদের ভালো কাজের প্রতিযোগিতা হয় না, আনফরচুনেট। তো ইস্তেগফার এটা খুব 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 দরকার ভাই। কারণ কি শয়তান আমাদেরকে কি ওয়াসওয়াসা দেয় ভাই, এই তুই এটা খাইছিস, তুই ওইটা খাইছিস, তুই ওই খারাপ কাজ করছিস, না না তোকে আল্লাহ মাফ করবে না। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ ভাই। আল্লাহ কি, আল্লাহ রহমানুর রহিম। এর সূরা ফাতিহার মধ্যে আমরা জানি আল্লাহ হচ্ছে, মানে আল্লাহর দয়াকে আমরা ছোট করে দেখার কোনো কারণ আমাদের নাই। আমাদের অন্যায়, আমাদের যদি গুনাহ, আমাদের পাপ যদি মানে আকাশের সমানও হয়, আল্লাহর কাছে ক্ষমা করার জন্য এটা তার জন্য কোনো ব্যাপার না ভাই, তার জন্য আল্লাহ সবই পারেন। যে আল্লাহ কি না করতে পারে ভাই। তা আমাদের আসলে মানুষ হিসেবে আমরা তো আসলে জন্ম গ্রহণ করছি মুসলিম পরিবারে, কিন্তু মুসলিম আইডেন্টিটিটাকে আপন করে নিতে পারি নাই। তো সেটার জন্য আমরা যেন আরো বেশি চেষ্টা করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আলোচনা আর দীর্ঘায়িত বেশি করতে চাই না। আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে। আর এই যে সুন্দর যে আয়োজন, সেই আয়োজনে শীতকালীন বইমেলা যেটা সিজন 2, আয়োজকরা আমাকে দাওয়াত করেছেন, তাদেরকে জানাই জাযাকুমুল্লাহ খায়রান। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।